smritimandana আবারও ইতিহাস করলেন। রবিবার বারোই অক্টোবর Australia র বিরুদ্ধে বিশ্বকাপ ম্যাচে ব্যাট হাতে দুর্দান্ত ইনিংস খেলে তিনি হয়ে গেলেন বিশ্বের প্রথম ক্রিকেটার যিনি এক ক্যালেন্ডার বছরে উইমেন্স ODI এ এক হাজার রান পূর্ণ করেছেন। মন্দনার দরকার ছিল মাত্র আঠেরো রান এবং ম্যাচের অষ্টম ওভারে তিনি সেই মাইলফলক স্পর্শ করেন অস্ট্রেলিয়ান বোলার সোফির বলে এক চমৎকার ছয় মেরে। সেই মুহূর্তেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এক নতুন রেকর্ডের গল্প। তিনি শেষ পর্যন্ত খেলেন ছেষট্টি বলে আশি রানের ঝলমলে ইনিংস, যাতে ছিল নটি চার ও তিনটি ছয়। এই একই ইনিংসে তিনি ভাঙলেন Australia র বেলিন্ডা ক্লার্কের উনিশশো সাতানব্বই সালের রেকর্ড, যিনি এক বছরে নশো সত্তর রান করেছিলেন। এই একই ম্যাচে smritimandana আরেকটি বড় রেকর্ডের মালিক হন। তিনি হয়ে যান সবচেয়ে দ্রুত ও সবচেয়ে কম বয়সী পাঁচ হাজার রান করা মহিলা ক্রিকেটার। এছাড়া তার সঙ্গে ওপেনিংয়ে প্রতীকা রাওয়াল জুটি করেন একশো পঞ্চান্ন রানের পার্টনারশিপ, যা এখন ভারতের নারী cricket ইতিহাসে অন্যতম সেরা উদ্বোধনী জুটি হিসেবে নথিভুক্ত। যদিও এই ম্যাচে ভারত তিন উইকেটে হেরে যায়, তবুও মন্দনার রেকর্ড করা ইনিংস আলো ছড়িয়েছে গোটা cricket দুনিয়ায়। Australia তিনশো একত্রিশ রানের বিশাল লক্ষ্য তাড়া করে জয় পায়, যা উইমেন্স ODI এর ইতিহাসে সর্বোচ্চ সফল রান রেকর্ড। এই রেকর্ডের মাধ্যমে smritimandana শুধু ভারতের নয়, বিশ্বের উইমেন্স cricket এ অনুপ্রেরণা হয়ে উঠেছেন। দু হাজার পঁচিশ তার জীবনের এক বিশিষ্ট অধ্যায় হয়ে থাকবে। তিনি এখন এক বছরে সর্বাধিক রান করা প্রথম মহিলা ক্রিকেটার, যিনি আঠেরো ইনিংসে এক হাজার বাষট্টি রান করেছেন। ধারাবাহিকতা, সাহস আর দৃঢ় মনোবল, এই তিনটি আদর্শে গড়া মন্দনার সাফল্যের ভিত্তি। তার এই অর্জন প্রমাণ করছে নারী cricket আজ আর কোনো সীমায় বাধা নেই। প্রতিটি ব্যাটিং স্ট্রোকে শোনা যাচ্ছে এক নতুন যুগের ঘোষণা।